ভিডিওটি শুধুমাত্র আপনাদের এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, দেখুন মজা নিন।
তো কুর্তাটা এত টাইটে লাগছে, প্যান্টটা এত ঝলদা কেনি?
কানা ভালো আছো তো?
হ্যাঁ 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 ভালো আছি ভালো আছি।
তোর মা ফাতলা যাবে কইলু নি? হ্যাঁ
মা, মা গো কাই গেল? মা, ও মা, কি হয়েছে? মা দেখো তো কুর্তাটা এত টাইটে লাগছে, প্যান্টটা এত ঝলদা কেনি?
এই মাসে হচ্ছে কানা, দেখতে পায় না কিন্তু খুব শেয়ানা।
Two hours later.
Bomb রে বোম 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 বোম। কি কটি দাঁড়িয়ে চিৎকার করে ডেকিনি ভাইটাই হইচা।
আর এই মহাশয় হচ্ছে কালা। আসুন দেখে নিই এদের কাণ্ড কারখানাগুলো।
মনে হয় খারাপ হয়েছে, চলে এনি কেনি।
A few minutes later.
কি জোরে মুত পাইছে, একটু মুতি আলেই দাঁড়া। কে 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 রাতির বাবলা তোকে আমি ছাড়িয়ে দিলি, দিনের বেলা তোকে দেখে আলি আমি পুরা। রাতির বাবলা বাঁচে আলু।
সে কাকিয়ে কি করে? আরে কানা ভালো আছো তো?
হ্যাঁ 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 ভালো আছি, ভালো আছি। কাই রে, ভালো তো? ভালো আছু?
এ কার বউর কথা কটি? এ কি বউ মরিছে?
ভালো আছু? আরে কিছু ক।
বউ মরিছে?
কার বউ?
তুই তো বউ বউ মরিছে।
আরে না না, বউ মরেনি, আমি সেটি ভালো আছু।
আব্বা সব বউ মরিছে। আচ্ছা কানা, তোর ঘরটা বাইরা?
আমার ঘরটা তো ও সোজা চলে বু, দেখ ও সোজা চলে বু, দেয়া করিয়া তাই যে বড় পাকার ঘরটা আছে নি, সৌ পাকার ঘরটা ঢুকবো দেখবো পিছনের একটা মাটির বড় ঘর আছে, সৌ ঘরটার কাছে আমার পাকার ঘরটা বড়টা, বুঝছো?
হ্যাঁ
আচ্ছা কালা, তুই একটা কথা কত, তুই ব্যাটে হেলু নিমন্ত্রণ দিলু নি, হ্যাঁ তা কিন্তু ঠিক না। তুই আমি কত করে কইছিলাম আমাকে নিমন্ত্রণটা দেবু, তুই নিমন্ত্রণ দিলু নি, এটা কিন্তু ঠিক না। আমার মা বাবা কিন্তু প্রচুর খারাপ ভাবছে, এটা কিন্তু একদম ঠিক না। দেখ আমি পাইলি, আমি পাইলি, দেখ এটা কিন্তু একদম ঠিক না, একদম ঠিক না।
হাই, তোর বউ ফাঁস লিয়া লিছে? তোর বউ ফাঁস লিয়া যাবে কইলু নি? হ্যাঁ
চুপ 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 চুপ, মার কানে, চুপ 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 চুপ।
কাই কাই চোরি, কাই চোরি?
আরে না রে চোর না, আমি কিটা কই দিছু, তুই একটা কানে মেশিন লাগা, তুই এত কম শোন আজকাল, এটা কিন্তু একদম ঠিক না। আবার দেখ চুপ করে আছে। আরে কথা ক, আরে কিছু তো ক। আমি পাইলে দেখ, আমি পাইলি, আমি পাইলি।
A few minutes later.
কাই চোর কাই চোর কাই চোর হ্যাঁ কে মারিয়া দে ভাই চোর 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 চোর।